আজকে আমি খুব সহজভাবে ভুড়ি ভাজি দেখাবো, খুব সহজভাবে। এখানে লাগছে প্রথমে আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, তারপরে দিবেন হলুদ গুঁড়ো, কাঁচা পেঁয়াজ, তেজপাতা দিয়ে যেরকম করে মেখে নেবেন। এর মধ্যে তেল দিয়ে দিলাম আর কাঁচামরিচ দিবেন অবশ্যই মচমচে ভাজি করার জন্য। আমি একটা আলু দিব, আপনাদেরকে দেখাই দিব যে আলু দিয়েও খুব সহজে কীভাবে ভাজা যায় মচমচে করে। সামান্য একটু পানি দিয়ে আমি সিদ্ধ করে নিয়েছি, ভিডিও লং হবে তার জন্য ওটা অ্যাড করি নাই আর কি। যাই হোক, আপনারা এরপর কষিয়ে নেওয়ার পর সামান্য একটু পানি দিবেন, সিদ্ধ হয়ে আসার পর কোনো পানি দিবেন না। দেখেন এই যে এরকম হয়ে যাবে, তখন শুধু একটু করে তেল দিবেন আর মুচমুচে করে ভাজবেন, বারবার উল্টাই দিতে হবে। দেখেন এ পর্যায়ে একটা আলু দিয়ে দিবেন, আলু দেওয়ার পর পানি দিতে হবে না, তেলের মধ্যে আলুটা ভাজি হয়ে যাবে। এই যে দেখেন কত সুন্দর একটা কালার চলে এসেছে। যে এরকম বারবার উঠিয়ে দিবেন, বারবার উঠিয়ে দিবেন। খেতে যে এত টেস্ট, অবশ্যই আপনারা রান্না করে খেয়ে জানাবেন যে কেমন হয়েছিল। আসলে আমারটা খেতে অনেক মজা হয়েছিল, তার জন্য আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। একদম সহজ রেসিপি, কোনো ঝামেলা নেই, কোনো ঝামেলা ছাড়া। গরম মশলা দিতে কিন্তু ভুলবেন না। ধন্যবাদ।